দীর্ঘদিন পর শেরেবাংলা নগরে স্বামীর কবরের পাশে এলেন বিএনপি চেয়ারপারসন begum khaleda zia. আবেগ আপ্লুত অসুস্থ বিএনপি নেত্রী বেশ কিছুক্ষণ সময় কাটান স্বামীর সমাধিস্থলে। দুহাত তুলে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন স্ত্রী বেগম জিয়া। দোয়া দুরুদ পাঠ করেন তিনি। এ সময় সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain ও ডাক্তার শাহাবুদ্দিন আহমদ। তার নিরাপত্তার কারণে দলীয় নেতাকর্মীরা এ সময় সমাধিস্থলের বাইরে থেকে দোয়ায় অংশ নেন। জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে বেরিয়ে যাওয়ার সময় নেতাকর্মীরা বেগম জিয়াকে অভিবাদন জানান। দলীয় নেত্রীকে এক নজর দেখতে শেরেবাংলা নগরে এ সময় ঢল নামে নেতাকর্মীদের। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার আগে সবশেষ স্বামীর সমাধিস্থলে এসেছিলেন begum khaleda zia. এরপরে আর সমাধিস্থলে আসা হয়নি তার। বিএনপি নেত্রী গুলশানের বাসায় ফেরার পর তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমে বলেন, নিজ থেকেই আগ্রহ প্রকাশ করে স্বামীর কবর জিয়ারত করতে আসেন বেগম জিয়া। জনদুর্ভোগ কমাতেই মধ্যরাতে তিনি জিয়াউর রহমানের সমাধিস্থলে আসেন বলে জানান Zahid Hossain।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
তাৎক্ষণিকভাবে স্থির করেছেন, তাৎক্ষণিকভাবে জানিয়েছেন, যার জন্যই যাতে দেশের মানুষের কষ্ট না হয়, রাস্তায় চলাচলকৃত মানুষের কষ্ট না হয়, সেই জন্য একটু গভীর রাত্রটাকে উনি বেছে নিয়েছেন।
বেগম জিয়া রাজনীতি থেকে অবসর নেননি। তিনি ও তার ছেলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি পরিচালিত হচ্ছে বলেও জানান ডাক্তার AZM Zahid Hossain.
স্বাভাবিকভাবেই উনি রাজনীতিতে আছেন, উনি রাজনীতি থেকে অবসর নিয়েছেন, ঘটনাটি তা নয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যেহেতু আমাদের চেয়ারম্যান কারান্তরীণ ছিলেন, সেজন্য উনি সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসাবে আমাদের দলের দায়িত্ব পালন করছেন।
বিএনপি নেত্রী ২ বছরের বেশি সময় কারাগারে ছিলেন। ২০২০ সালের ২৫শে মার্চ শর্ত সাপেক্ষে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে ৬ মাসের জামিনে মুক্তি দেয়। এরপর নানা রোগে আক্রান্ত বেগম জিয়াকে বহুবার যেতে হয় হাসপাতালে। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে সম্পূর্ণ মুক্ত হন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia. এরপরে তিনি সুচিকিৎসার জন্য গত ৭ই জানুয়ারি লন্ডনে যান। ৫ মাস চিকিৎসার পর গত ৬ মে দেশে ফেরেন বিএনপি নেত্রী। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।